নমস্কার, প্রত্যেক এইচএস স্কুলদের ফর্ম ফিল আপ করতে হচ্ছে। কিভাবে লগ ইন করে আপনি ফর্ম ফিল আপ বা এনরোলমেন্ট করবেন সেই সংক্রান্ত তথ্য নিয়েই আজকের এই ভিডিওটি। সর্বপ্রথমে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আমরা ইনস্টিটিউশন লগ ইনে ক্লিক করব। ক্লিক করার পর নতুন একটা পেজ আমাদের সামনে ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে ক্যাপচারটি দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। ইনস্টিটিউশন ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করার পর আপনাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে আপনার ইনস্টিটিউশনের। এখান থেকে আপনাকে এই ফর্মে অপশানে আপনাকে ক্লিক করতে হবে এনরোলমেন্ট দেখার জন্য। ফর্মে ক্লিক করার পর আপনাকে আসতে হবে এনরোলমেন্ট ফর্মে অপশানে ক্লিক করলে আবার একটা উইন্ডো আপনাদের সামনে ওপেন হবে। সেখানে সেশন সিলেক্ট করবেন। সেশন সিলেক্ট করার পর স্টুডেন্ট টাইপ, এখানে তিন রকম স্টুডেন্ট টাইপ দেখাবে। একটা হলো আপনার রেগুলার, কন্টিনিউ, আর একটা স্পেশাল। আপনার যেটা খুশি আপনার পছন্দ মতো নিয়ে আপনার এখানে লিমিট সেট করে নেবেন। আপনি এখানে দশ দিতে পারেন বা একশো দিতে পারেন, সেই হিসাবে আপনার এই সিরিয়াল নাম, স্টুডেন্ট নামগুলি আসবে। এখানে লিমিট সেট করার পরে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এরকম আপনাদের সামনে তালিকা চলে আসবে। সেই তালিকায় আপনি দেখতে পাবেন সমস্ত স্টুডেন্টের নাম আছে কিনা। আপনি এক্সপোর্ট সিএসভি ফাইলেও করেও আপনি দেখতে পারেন। আপনার অ্যাকশানের বটনের নিচে যে আপনার এনরোল নাও আছে, আপনি যদি এখানে ক্লিক করেন নতুন একটা পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখানে এখানে কিন্তু আপনার রেজিস্ট্রেশন নাম্বার, স্টুডেন্ট নাম, সন, ডটার অফ সমস্তটা এখানে মেনশন থাকবে। Registration year, citizenship, Aadhaar number, mobile number প্রভৃতি এখানে দেওয়া থাকবে এবং সাবজেক্টও এখানে মেনশন করা থাকবে। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এখানে দিতে হবে percentage of attendance in class twelve. Twelve ক্লাসের পার্সেন্টেজটা আপনাকে এখানে মেনশন করে দিতে হবে। আর রিমার্কসে যদি কিছু দেওয়ার থাকে তাহলে রিমার্কসে কিছু দিয়ে দিতে হবে। আর এখানে আছে ক্যান্ডিডেট সিগনেচার। ক্যান্ডিডেট সিগনেচার অবশ্য এখানে কিন্তু বলে দিয়েছে কী কালি দিয়ে হবে। Should be in black ink only, কালো পেন দিয়ে সিগনেচারটা করতে হবে। এখানে সাইজটা দেওয়া আছে দশ কেবি থেকে পঞ্চাশ কেবির আন্ডারে করতে হবে এবং মিনিমাম রেজুলেশন যেটা আছে একশো কুড়ি ইন্টু একশো পঞ্চাশ পিক্সেল, এটা মিনিমাম রেজুলেশন হতে হবে। সমস্ত স্টুডেন্টের এনরোলমেন্ট ঠিকঠাকভাবে আপনাকে সেভ করার পর আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার আগে চালান ক্রিয়েট করতে হবে। তার জন্য যে অপশানটা আছে ওর ফর্মের নিচেই আপনি পাবেন সাব অপশানে। এখানে পেমেন্ট এনরোলমেন্ট পেমেন্ট বলে অপশান পাবেন। আপনি যদি এনরোলমেন্ট পেমেন্টে ক্লিক করেন তাহলে এনরোলমেন্ট পেমেন্টের অপশান খুলে যাবে। এখানে সেশন ক্লিক করে রিসেন্ট কারেন্ট সেশন আপনি সিলেক্ট করে নিতে হবে। আপনি চাইলে প্রিভিয়াস সেশনের চালানও এখানে ভিউ করতে পারেন। এখানে নিউ সেশন সিলেক্ট করবেন এবং চালান স্ট্যাটাস এখানে আপনি সিলেক্ট করে দেবেন এবং ভিউ চালান যদি করতে চান তাহলে আপনি আগের প্রিভিয়াস যে চালান করেছেন সেই চালানটা কিন্তু দেখা যাবে। তো আপনি নতুন করে যদি ক্রিয়েট চালান করতে চান তাহলে এখানে ক্রিয়েট চালানে ক্লিক করতে হবে আপনাকে এবং ক্রিয়েট চালান করার পর সঠিকভাবে আপনাকে পেমেন্ট করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।